রাঙ্গুনিয়ার কোদালা বিএনপির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলা কোদালা ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে কোদালা উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন কোদালা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শামসুল আলম। কোদালা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ সেলিম ডালিম ও নুরুল আলম বটনের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ইউনুস চৌধুরী। প্রধান বক্তা ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক কুতুবউদ্দিন বাহার। উদ্বোধক ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব আবু আহমেদ হাসনাত। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি সদস্য আজম খান, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাধারণ সম্পাদক এস এ মুরাদ চৌধুরী, পৌরসভা বিএনপির আহ্বায়ক মাহবুব সাফা, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফজলুল হক, মোহাম্মদ ওসমান গনি, জাহাঙ্গীর মোস্তফা, উত্তর জেলা জাতীয়তাবাদী ওলামা দলের যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম, রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক সেকান্দার সদাগর, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের আহ্বায়ক শাহজাহান শিকদার, সদস্য সচিব খালেদ চৌধুরী রাসেল, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও মুজাফফর চৌধুরী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলী নূর তালুকদার সহ উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী উপস্থিত।
আহ্বায়ক মুর্শিদাবাদ মোহাম্মদ আলমকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল। সংগ্রামী উপস্থিতি।
9 নম্বর ওয়ার্ডের সভাপতি নুরুল আলম, মোহাম্মদ রাসেল আমাদের মাঝে উপস্থিত আছে। আসন অলঙ্কৃত করার জন্য আহ্বান জানাচ্ছি রাঙ্গুনিয়া থানা বিএনপি, উত্তর জেলা বিএনপির ইনু চৌধুরী। আসন।